কাজু এখান থেকে নিয়ে যেতে হবে মেদিনীপুরে। এ মেদিনীপুরে কাজু সস্তা, কাজু 1 কেজি নিয়ে নিতে হবে।
বলি ইয়ে
500 টাকা, 550 টাকা।
দোকানে রয়েছে সুতলা।
হ্যাঁ রে
তোলা ভেজে দেবে কি না কি করে জানবো আমি তাহলে?
দাম বলছে। এটা সেরকম নয়, তুমি নিয়ে
কিন্তু
নিয়ে
নিয়ে গিয়ে খারাপ হয়ে যাবে না?
গরম গরম দিতে
হোটেল এলে ভেজে দেবে না?
আমা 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 আমা
হ্যাঁ, হোটেল হলে ভেজে দেবেন তাও তো
হোটেল সব করে দেবে।
না গো,
নিলে হতো, আমাকে বললি না।
কি কি কি
আরো অনেক জায়গায় ওরকম সুযোগ, সব জায়গাতেই দেখতে পাবে, এইখানেও দেখতে পাবে আরো সে যেখানে শুকিয়ে
এই এই এইখানে দেখতে পেলে
কি কি বটে কি ইলিশ?
ইলিশ মাছ, ইলিশ।
হ্যাঁ, তা নিয়ে যাও হোটেলে, বললি ভেজে দেবে, ফোন করে দেবে এখন আমরা যাবো ইলিশ নিয়ে যাচ্ছি আমরা, ভেজে দেবেন। 50-100 টাকা দিলেই ভেজে দেবে। আর
হ্যাঁ
খাও, আমি দিয়ে
তোর একই কথা, তোকে এমনি হাঁকাবো বেরিয়ে যাবো।
চারটে মিষ্টি খাইছে, খুশি হবো।
হ্যাঁ
এই দাদাদের নিজেদের দোকানে মিষ্টি এমনি ছিলাম, এসব ম্যানেজার ফ্যানেজার মুড়ি খাইছিল, দাদার দোকান নিজেদের মিষ্টি। এটা তোমার ওটা খাও।
হ্যাঁ ভালোই পেয়েছে ওরা পাটিয়ারা, শুধু আমরা মাঝে মাঝে পায়খানা পায়খানা করে চেঁচিয়ে দিচ্ছি একবার হয়ে যায়।
তাহলে আগে কাছে 80 টাকা মাছ দিয়েছিলাম, 1700 টাকা দিয়েছিলাম,
হ্যাঁ,
লাইট চলছে,
1520 টাকা বিল হয়েছে, 180 টাকা।
আর এটা তো
হ্যাঁ, এবার যদি বলে তারা টিপ দিয়েন, দেবে না ফেরত।
লাইট চলছে। টাকা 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 দেবা
আর যে ইয়ে একটা রুম দিয়েছে বলে সেইটা কম আছে, একটা রুম দিয়েছে বলে টাকা কম
টাকা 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 লাইট চলছে।
বললেছে তো যে আমরা এসে চালিয়ে দিচ্ছি পুরো রাত,
আমার দেখাও কতকে
কি মানে আবার চাঁদা,
আর দিতে হবে না বাবা,
উপায় নাই, ওখানে বললে তো
এখানে দিতে হবে।
যেতে দেবে না, যেতে দেবে না।
উপায় নাই। দু চার কথা বলবি ধর।
বলো ঘুরে দিচ্ছে।
না না,
ইয়া টাকাই টাকাই।
হ্যাঁ, কিন্তু চাঁদাটা কিসের বটে?
বাবার বিয়ে দেবে, বাপের বিয়ে, বাপ
কিসের কিসের চাঁদা ভাই? কালী পুজোর চাঁদা।
কালী পুজো এখন ঢের দেরি,
আর অনেক দেরি যাবো কালী পুজো।
আর বসে বসে মদ ঝাঁটা পিঠে দিল করে বলো।
এখন লক্ষ্মী ঠাকুর সব বিসর্জন করলো না অনেকে।
তুই কথা কেমন
এ লাইভ কি বলছে?
আমার মা লাইট
কত করে চাঁদা কালী পুজো?
যে যেমন পারবে দেবে।
10 টাকা।
হ্যাঁ, ও 10 টাকা করে তুললে কত গাড়ি এইদিকে যেতে বলো দেখি দিনে? 30,000 গাড়ি যায়, 30,000 গাড়ি যায়।
নিচ্ছে না, 10 টাকা তো নিচ্ছে না।
কত বল দিনি।
সব পুজোতেই চাঁদা তোলে ওরা।
হ্যাঁ,
আর ওদের এইটা ব্যবসা, মানে এইটা করে সারা বছর চলে। 4-5টা ছেলে, ঠাকুর ফাকুর কোথাও কিছু আসবে না, এটা হচ্ছে ইনকাম।
কম ব্যাপার।
দিন গেলে ওদের 10,000 টাকা ইনকাম আছে মিনিমাম।
আমাদের কৌতুক মিকিতে শালা সমুদ্র বানাইতে পারে, আর একটু কেটে দিয়েছে। এখানে টুরিস্ট স্পট।
ঢেউ ঢেউ কোথায় পাবে ঢেউ?
ও ফ্যান লাগিয়ে দিয়ে ঢেউ হয়ে যাবে। ও চিনে দিন করে ফেলতো কৃত্রিম ঢেউ।
সিরাপ খাবে?
সিলভার কাপ, কাতলা, রুই, মৃগেল পাই এখানে এই যে।
কেটে দিতে মাছ।
হ্যাঁ,
টাটকা ইলিশটা তো পাওয়া যাবে।
এই ইলিশ ভালো লাগে তোর?
হ্যাঁ, ইলিশ ইলিশ পাবে, ভালো ইলিশ পাবে।
ইলিশ এখানে।
হ্যাঁ, হেগে মরবো।
আমরা বোধহয় বড় বড়
হ্যাঁ, চিন্তা করছে না, এই যে তুই দুদিন আগেই না টাকার গেলি, টাকাটা হয়তো।
না, আমি ওই বিচ্ছির ইয়েতে বসবো না, বাথরুমে।
মা কি মা ইলিশ খাবি? মা ইলিশ খাবি? এখানে কোনো মাছ।
ও পন্নি, পন্নি, পন্নি ম্যান।
ইলিশ খাই আমাদের গলু গলু সোনা।
হ্যাঁ, গরু ভাই।
ওর ওই মাটন খাওয়া দেখে আমার সাংঘাতিক লেগেছে, বাপরে, কাঁটা চামচ দিয়ে যে মাটন খাওয়া।
ও বাবা, এ তো আল্লাহ কথা বেরোয় না। কি ভাত খাবি?
হ্যাঁ,
কি ভাত খাবি? মরণ না মটন হয়ে গেলে মরণ।
ভাই
ওই ছেলেগুলো আবার বড় হয়ে গিয়ে কি হবে কি জানি। হ্যাঁ,
খেপা হবে,
এই এই।
কি হবে?
খেপা হবে।
ও তোকে খেপিয়ে দেবে, তোকে খেপা করতে পারবে না তোর লোক।
কে কে কে
এ গলু আসল কথা, গলুর বাবা গলুকে খেপা বানাতে দেবে না, যে তোকে খেপা করলে কি হবে? জামাই ছিল বলে তোকে খেপা বানিয়ে ফেলেছে, কিন্তু এটা তো স্যার নয়।
আজ খেপা আপনি করে না, আজ খেপা।
ওটা সান খেপা, ওটা খেপা নয়।
গাল দিতে।